মা দুঃখ পায় না।
দুঃখ পাবে না, শোনেন, আমি খুব ভালোভাবে চিকিৎসা করব, ঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
ডাক্তার সাহেব।
হ্যাঁ, বলো।
আমার মা যদি মহিলা আমার ছাতু দিবি কেটো?
এই জন্যই তো চিকিৎসা করতেছি।
করেন, ভালো করে করেন।
হ্যাঁ, ভালো করে করব।
হ্যাঁ।
আমার হাতে পর্যন্ত একটা রুগীও মরে নাই।
না।
সব শ্মশানে আর কবরস্থানে গেছে। আমার নাম কিন্তু সেই ক্যারকেরে ডাক্তার।
তাই জানি হয়।
হ্যাঁ।
ওরে মা!
No, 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 no.
আব্বা, ডাক্তার কি হলো? এই ডাক্তার সাহেব।
হ্যাঁ, বলেন।
আপনি কি হয়েছিল?
আমার কথা বলেন না, আমার কি না হাই প্রেশারের সাথে।